আপনারা যারা বাংলাদেশ থেকে ইউরোপ আসতে চাচ্ছেন, বিশেষ করে সুইজারল্যান্ড আসতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর। সুইজারল্যান্ডে এখন কর্মী হায়ার করছে। আপনারা খুব সহজেই বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডের কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। সুইজারল্যান্ডের ফ্যাক্টরিতে কর্মী নিচ্ছে। যাদের ফ্যাক্টরি কাজের অভিজ্ঞতা রয়েছে, প্রিভিয়াসলি দেশের বাইরে কিংবা দেশে ফ্যাক্টরিতে কাজ করেছেন, তারা কিন্তু খুব সহজেই ফ্যাক্টরি কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। ফ্যাক্টরিতে বিভিন্ন কোয়ালিটি আছে, মানে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে, যেমন garments factory, plastic factory, electronics factory. এসব টাইপের ফ্যাক্টরিগুলোতে এখন আপনাদের কর্মী নিচ্ছে। যাদের দক্ষতা আছে, 2 বছর 3 বছর কাজ করেছেন যে কোনো কোম্পানিতে, সে অভিজ্ঞতা সার্টিফিকেট দেখিয়ে আপনারা খুব সহজে সুইজারল্যান্ডের কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। সুইজারল্যান্ডে কিন্তু এখন জব পাবলিশ করেছে, তাদের যে রিকোয়ারমেন্ট এজেন্সিগুলো আছে কিংবা তাদের যে এইচআর ডিপার্টমেন্ট, তারা কিন্তু জব পাবলিশ করেছে। এখন আপনি চাইলেই ঘরে বসে আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবেন সুইজারল্যান্ডের ফ্যাক্টরি ভিসার জন্য। তো আর দেরি না করে এখনই আপনার আবেদন করুন আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে। এখন আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, কী কী ডকুমেন্টস লাগবে, আজকে কিন্তু আমি আপনাদের দেখাই দিব, যাতে করে নিজেরা আবেদন করতে পারেন, কারো মুখাপেক্ষী না হয়ে সরাসরি আপনি নিজে আবেদন করবেন সুইজারল্যান্ডের ফ্যাক্টরি ভিসার জন্য। শেষ পর্যন্ত দেখুন। তো এখন আপনারা যারা সুইজারল্যান্ড অভিবাসন প্রত্যাশী আছেন, তারা কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, প্রাথমিক অবস্থা আমি আপনাদের বলে দেই আপনাদের কি কি ডকুমেন্টস লাগতে পারে। প্রথমে আপনাদের যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে অভিজ্ঞতা সার্টিফিকেট। আপনি এর আগে যে কোনো কোম্পানিতে, যে কোনো ফ্যাক্টরিতে কাজ করেছেন 2 বছর বা 3 বছর, সেটার অভিজ্ঞতা সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এরপরে লাগবে আপনার সিভি এবং কভার লেটার। ইউরোপিয়ান ফরম্যাটে আপনাকে সিভি, কভার লেটার প্রোভাইড করতে হবে। এরপরে হচ্ছে আপনার ছবি লাগবে 35 বাই 45 মিলিমিটারে। এরপরে লাগবে আপনার কোম্পানির এনওসি পেপার। এই কয়েকটি ডকুমেন্টস হলেই আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন সুইজারল্যান্ডের কাজের ভিসার জন্য। এখন আপনারা জবগুলো খুঁজে পাবেন কিভাবে, আমি অলরেডি দেখাই দিয়েছি প্রথমে আপনাদের কম্পিউটারে কিভাবে আপনারা কাজগুলো খুঁজে পাবেন। তাদের যে কিছু জব পোর্টাল রয়েছে সেগুলোতে তারা কিন্তু পাবলিশ করেছে যে তাদের কর্মী লাগবে।
নির্দিষ্ট কিছু কাজে কর্মী লাগবে। এখন যারা এই কাজগুলো করতে পারবেন, যাদের এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন তাদের সাথে যে আমার এই কাজের এক্সপিরিয়েন্স আছে, আমি কাজ করতে চাচ্ছি। যেমন করে আপনারা বিশেষ করে দেশের মধ্যে বলেন না দেশের বাইরে বলেন, যখন আপনারা যে কোনো কোম্পানিতে কাজের জন্য একটা সব কিছু প্রিপারেশন করেন, ঠিক তেমনটাই আর কি আপনাকে প্রোভাইড করতে হবে, ব্যতিক্রম কিছু না। আপনি এখানে সশরীরে জমা দিচ্ছেন, তাদের কাছে আপনি অনলাইনে আবেদন করছেন, এটাই পার্থক্য। এভাবে যদি আপনারা যে কোনো কোম্পানিতে আপনারা জব ম্যানেজ করতে পারেন, ঠিক এভাবে আপনারা অনলাইনেও ম্যানেজ করতে পারবেন সুইজারল্যান্ডের কাজের ভিসা। তো এভাবে পারমিটটা যখন পেয়ে যাবেন, এরপর আপনাকে জমা করতে হবে এম্বাসিতে। তো প্রথমে আমি বলেছি যাদের কাজের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু বেশি গ্রহণযোগ্যতা পাবেন, প্রাধান্য পাবেন। আশা করি বোঝাতে পেরেছেন। খরচ ভাই অনেক কম হবে, এখন বললে অনেকে বিলিভ করবে না। যখন আপনি নিজে নিজে চেষ্টা করবেন তখন আপনি নিজে আন্দাজ করতে পারবেন যে কত খরচ হচ্ছে। এখানে শুধু পরিশ্রমটা লাগবে, আপনার পরিশ্রম করছেন যে আপনি 2 মাস 4 মাস 6 মাস আপনি পরিশ্রম করে যাচ্ছেন, এই পরিশ্রমটা হচ্ছে আপনার এত বড় টাকার যে মান সেটা। কারণ এজেন্সির মাধ্যমে গেলে কিন্তু আপনাদের খরচ পাহাড় সমান টাকা লাগবে, 16 লক্ষ 20 লক্ষ টাকা, যেটা সবার পক্ষে সম্ভব না। তো এভাবে যদি আপনি পরিশ্রম করে এগিয়ে যান তাহলে কিন্তু খরচ খুবই কম হবে, নামমাত্র খরচে আপনারা যেতে পারবেন সুইজারল্যান্ডে। তো চেষ্টা করুন, খরচ আপনারা তখনই জানতে পারবেন। এবং এরপরে হচ্ছে আপনাদের কতদিন সময় লাগবে, 2 মাস 4 মাস 6 মাস লেগে যেতে পারে, এটা আনলিমিটেড সময়। তো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে জবগুলো খুঁজে পাবেন, কিভাবে আবেদন করবেন, কতদিন সময় লাগবে, কত টাকা খরচ হবে, কী কী ডকুমেন্টস লাগবে, এভরিথিং আপনাদের বলার চেষ্টা করেছি। তো দেরি না করে এখনই মাঠে নেমে পড়ুন, এখনই খোঁজ করুন, এখনই চেষ্টা করুন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পেতে পারেন। যেহেতু তারা পাবলিশ করেছে লোক নিবে, সেহেতু আপনাদের আর বসে থেকে লাভ নেই। খুব দ্রুত আপনারা চেষ্টা করুন আবেদনের জন্য। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউরোপে এসে দেখা করবেন আমার সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।